এডির সাথে আরবি এবং এডির সাথে টিসির অন্য কোনো সম্পর্ক আছে কিনা। তো এখানে যে ত্রিভুজ দেখতে পাচ্ছি আমরা RBC, এই ত্রিভুজের বিসি এর মধ্যবিন্দু ডি এবং এই এডি এবং আরবি সমান্তরাল, সেই জন্য কি হবে, এই এডি সরলরেখাটা পরবর্তী বাহুকে অর্থাৎ 3 নম্বর বাহুকে সমদ্বিখণ্ডিত করবে। তো এখানে এর সমান্তরাল এবং সমদ্বিখণ্ডিত করবে এবং এই এডিটা এই সমান্তরাল বাহুর হাফ হবে, অর্থাৎ এডি সমান হাফ আরবি। তাহলে কি হলো, এটা লিখবো যে ত্রিভুজ RBC, ত্রিভুজ RBC এর বিসির মধ্যবিন্দু ডি এবং আরবি সমান্তরাল এডি। তো প্রথমে আমাদের লিখে নিতে হবে যে, আচ্ছা এটা পুরোটাই বলি, তাহলে আরবি সমান্তরাল এডি সমান্তরাল হাফ আরবি, আবার যদি ত্রিভুজ TBC এটা নিই তাহলে বিসি এর মধ্যবিন্দু ডি আর এটা এটা সমান্তরাল, তাহলে এডিটা আবার টিসির সাথে টিসির হাফ, এডিটা টিসির হাফ, তাহলে এডিটা আরবির হাফ আবার এডিটা টিসির হাফ। এখান থেকে বলতে পারি আমরা আরবি এবং টিসি পরস্পর সমান। তারপরে 1 বাই এডি করে আমরা 1 by RB plus 1 by TC পেয়ে যাব। তো যাই হোক, প্রথমে তাহলে RBC ত্রিভুজ নিয়ে কাজ করতে হবে। তো এখানে যে তথ্যগুলো দেওয়া আছে সেগুলো প্রথমে লিখতে হবে যে ত্রিভুজ ABC এর এডি মধ্যমা, তারপরে বি বিন্দু দিয়ে এডি এর সমান্তরাল, বি বিন্দু দিয়ে এডি এর সমান্তরাল সরলরেখা, এটা হচ্ছে আরবি, ও সি বিন্দু দিয়ে এডি এর সমান্তরাল সরলরেখা সি সরলরেখা হলো টিসি। তাহলে এখন প্রমাণ করতে হবে, এটা ছিল প্রদত্ত, তাহলে প্রদত্ত এটা লিখে দিলাম। এরপরে প্রামাণ্য, অর্থাৎ যেটা প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে 1 বাই AD সমান 1 by RB plus 1 by TC, এটা প্রমাণ করতে হবে। তাহলে এই ছবি দিয়ে প্রমাণ হয়ে যাবে, কোনো অঙ্কন করার দরকার নেই। তাহলে আমি ডাইরেক্ট এখানে প্রমাণ করতে স্টার্ট করি। প্রমাণ, প্রথমে RBC ত্রিভুজ নেব। ত্রিভুজ RBC এর BC বাহুর মধ্যবিন্দু, BC বাহুর মধ্যবিন্দু D ও AD সমান্তরাল RB। তাহলে AD RB সমান বলে এডিটা RB এর হাফ হবে। AD RB সমান্তরাল এবং ডি হলো BC এর মধ্যবিন্দু। তাহলে আমরা জানি যে কোনো ত্রিভুজের একটি বাহুর মধ্যবিন্দু দিয়ে দ্বিতীয় বাহুর সমান্তরাল সরলরেখা তৃতীয় বাহুকে সমদ্বিখণ্ডিত করে এবং এই খণ্ডিতাংশ দ্বিতীয় বাহুর অর্ধেক হয়, অর্থাৎ এডি এখানে RB এর অর্ধেক হবে। অতএব AD সমান হাফ অফ RB। আবার এবার এইদিকে ত্রিভুজটা নেব TBC, ত্রিভুজ TBC এর BC বাহুর মধ্যবিন্দু, BC বাহুর মধ্যবিন্দু ডি, BC বাহুর মধ্যবিন্দু ডি ও এই যে AD সমান্তরাল TC, AD সমান্তরাল TC সমান্তরাল করে আঁকা হয়েছে। তাহলে অতএব এখানে বলতে পারি আপনি AD সমান হাফ TC। তাহলে AD সমান হাফ RB, আবার AD সমান হাফ TC, তাহলে অতএব বলা যায় AD সমান হাফ RB সমান হাফ TC, তাহলে অতএব RB সমান TC, এটাও বলা যায়। আবার আমরা বলতে পারছি কি যে AD সমান হাফ RB, এখান থেকে স্টার্ট করব। আবার AD সমান হাফ RB, বা এটাকে RB by 2 লেখা যায়। এবার যদি বজ্রগুণ করি, বজ্রগুণ করলে পাবো 2AD সমান 2AD সমান RB। আচ্ছা, এখানে এটা লেখার দরকার নেই, আমি লিখব কি AD সমান RB by 2, তাহলে বা 1 বাই AD সমান 2 বাই RB। তো এখানে 2 আছে, 2কে 1 প্লাস 1 বাই RB লিখতে পারি। অতএব 1 বাই AD সমান 1 বাই 1, তাহলে 1 by RB plus 1 by RB। কিন্তু আমরা আগে পেয়েছি আরবি সমান টিসি, এটা পেয়েছি। তাহলে এই আরবির জায়গাতে টিসি বসাতে পারি, অতএব 1 by AD is equal to 1 by RB plus 1 by TC। তাহলে এটাই প্রমাণ করা ছিল 1 বাই এডি সমান 1 by RB plus 1 by TC, এখানে লিখতে হবে প্রমাণিত।